নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? চলে এসেছি সেনবাড়ি মহারাজের পক্ষ থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করছি লক্ষ্মী পুজো বৃহস্পতিবার, তার সঙ্গে আজকে আমাদের বাসন্তী পুজোর মানে অশোক ষষ্ঠী। তো অশোক ষষ্ঠী, নতুন মা হয়েছি, চলো আজকে অশোক ষষ্ঠীর তো পুজো করবই। তো তার সঙ্গে পুজো দিতে যাওয়া আর অজস্র কাজ নিয়ে সকালটা শুরু হতে চলেছে। চলো কুট্টুস এবার উঠার টাইম হয়ে গেছে, দেখি ওকে।
হাই করে দাও তো, তুমি কেমন ঘুম থেকে উঠেছো দেখি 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 দেখি। ঘুম থেকে উঠে ভেবলু হয়ে গেছে গো।
কুট্টুসকে সুপ্রিয়র কাছে দিয়ে গেলাম একটু চা বানাতে, কারণ সকালে আগে শান্তি করে চাটা তো খাই, তারপর তো হাজারো কাজ লেগেই আছে। এই যে যেমন জল ভরা, এটা একটা সকালবেলা উঠে দেখি সব বোতল একদম ফাঁকা। তো জল ভরা শুরু করলাম, এদিকে কুট্টুসও দুষ্টুমি করা শুরু করেছে, কারণ ও জল ভরবে ওর মায়ের সাথে।
কি করবি তুই টর্চটা নিয়ে, কি করবি?
অগত্যা ওনাকে ছেড়েই দিলাম, উনি পড়েছেন দাদুর দাদুর আমলের একটি টর্চ নিয়ে। তারপর ভাবলাম সুপ্রিয়কে তো টিফিনটা করে দিতে হবে, বেকার ওর পেছনে পড়ে থেকে বেশিক্ষণ লাভ নেই। ওকে দেখার জন্য ওর ঠাম্মি, দাদাই, কাকাই সবাই এখন আপাতত আছে। সুপ্রিয়কে তাড়াতাড়ি টিফিনটা করে দিয়ে দিলাম, আর কুট্টুসকেও খাবারটা দিয়ে দিয়েছিলাম, ওটা ওর ঠাম্মি খাওয়াচ্ছিল। আর বায়না কাকে বলে, পাপার সাথে যাবে বলে যেই দেখেছে পাপা বেরোচ্ছে।
তা চুপ করে বস।
এখন আবার তিনি নিজে নিজে হর্নও বাজাতে পারেন, বিশাল পণ্ডিত হয়ে গেছে। এসেই শুরু হলো কাকায়ের সাথে গিটার বাজানো। কাকাই গিটারটা যেই না বার করেছে, ওকে দিয়েও বাজানো করতে হবে। তারপর আমি গেলাম ঘর ফর গোছাতে, কারণ গুছিয়ে স্নান করে তাড়াতাড়ি পুজো দিতে যাব। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বাবাই আমাকে আর কুট্টুসকে নিয়ে যাচ্ছে পুজো দেওয়াতে। আজকে যেহেতু ষষ্ঠী, তো সেই জন্য পুজো দিতে গিয়েই একদম মা বাসন্তীর মুখ একদম দর্শন হয়ে গেল। তারপরে কুট্টুসও ভোলে বাবার সামনে বসে প্রণাম করে নিল।
নন করে নিয়েছিস তুই?
তারপর বাড়ি চলে এলাম। সকাল থেকে তো জল খাইনি, তো জল খাওয়ার ব্যাপার আছে। তার আগে যে আজকে অশোক ফুল আর তার সাথে মুগ কড়াইয়ের যে পুজোটা দেয়া হয় স্পেশালি, সেটা আমি আমাদের অর্ঘ্য বলে, সেটাকে আমি কলার মধ্যে দিয়ে খেয়ে নিলাম। তো এটাকে চেবাতে নেই, জাস্ট ঘিটে নিতে হয়। সেটা করে নিয়ে আমি এখানে দেখো মা কি অসাধারণ করে পুজো করেছে, এত সুন্দর সাজিয়েছে, ফল মিষ্টি ফুল সব দিয়ে মনটা দেখেই না ভরে গেল।
তারপরে আবার গেলাম নিজেদের পেট পুজোর একটা ব্যবস্থা করতে। তো সুজি করছিলাম, তারপরেই রাত দুপুরে খাবার জন্য ময়দাটা মেখে নিচ্ছিলাম।
আলুটাও তার সাথে আমি ছুলে নিয়েছি, এবার সেদ্ধটা বসাবো। আলুর দম আর পরোটা এইবেলা খাবো।
আর তার সঙ্গে তো মিষ্টি আছেই। চলো বসিয়ে দিই। দুপুরে খাবার দেখতেই পাচ্ছ, সুজি, পরোটা, আলুর দম, মিষ্টি নিয়ে দারুণ খেলাম। এরপরে আর একটা দারুণ জিনিস ছিল, সেটা হচ্ছে আইসক্রিম। তো এইটা খেয়ে তো জাস্ট একটা উপোসের দিনে মন ভরে যায়। এটা পেয়ে গেলে আর কিছুই যেন চাই না। কুট্টুস ঘুমাচ্ছে এই সময় খাচ্ছি, কারণ ও নইলে খুবই বায়না করবে, কিন্তু ওর তো চলবে না। এদিকে ওর পাপা এসে গেছে, ঘুম থেকে উঠেই পাপার সঙ্গে দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখো ডমরু বাজানো শিখছেন বেচারা। তো এরপরে আমরা আবার একটু বেরোবো পয়লা বৈশাখের কিছু কেনাকাটি করতে। চলো যাওয়া যাক, রেডি হয়ে নিই। দুপুরবেলা খাবার জাস্ট পেটের কোন কোনায় চলে গেছে খুঁজেই পাচ্ছি না। তো খিদে প্রচণ্ড পেয়ে গেছে, আবার ডাল আর চালের কোনো জিনিসই চলবে না, তাই মিষ্টির দোকানে এসে ভাবছি কি খাওয়া যায়। নিয়ে নিলাম একটা খাস্তা কচুরি, আর ওর জন্য নিয়ে নিয়েছিলাম ধোকলা। তো ধোকলা সুপ্রিয় খেলো, এদিকে খাস্তা কচুরিটা খেয়ে চলে আসলাম কেনাকাটি করতে। কেনাকাটি করবো না কুট্টুসকে সামলাবো, এত দৌড়াত্তি করছে। তারপর একটা মেয়েদের জামাকে টেনে তুলেছে, ওইটাও নিয়ে আসবে, জানি না হয়তো বউয়ের জন্য পছন্দ করেছিল। তো কেনাকাটি করে তার মধ্যে জামাটা ঘামে পুরো ভিজে গেছে, তো আর একবার জামাটা চেঞ্জ করে এখান থেকে বাবা মা ভাই সবার জন্য নিজের জন্য কেনাকাটি করে বিলিং করতে করতে রাত্রি প্রায় 10:30 বেজে গেল। আবার আস্তে আস্তে বাড়ি এলাম, কারণ কেনাকাটি করতে জানো তো টাইম লাগে, এসে ভীষণ টায়ার্ড।
সারাদিনটা শপিং, আউটিং, ষষ্ঠী, উপোস দারুণ কাটলো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থেকো। আর কুট্টুসকে ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.